তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু খরগোশ রয়েছে। তো আসলে খরগোশ হচ্ছে সবারই শখের একটা জিনিস, অনেকে শখ করে খরগোশ পুষে থাকে। তো বেশ কয়েক জাতের খরগোশ রয়েছে, তার ভিতরে সকলেরই পছন্দ এই সাদা খরগোশটি। এটা দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি এর চোখটাও হয় লাল। খরগোশগুলো দেখতে অনেক সুন্দর লাগে আর খুব সহজে এদেরকে পোষ মানানো যায়। অনেকে যেটাকে বলে থাকেন যে টেম করা যায়। আর খরগোশ আমাদের সাথে থাকতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে খরগোশে কি কি খায়। তো সে বিষয়ে আমি আপনাদের একটু পরে বলছি। আমার কাছে বেশ কিছু পাখি ছিল, তো পাখিগুলো কিছুদিন আগে আমি সেল করে দিয়েছি। এখন আমার বাসায় বেশ কিছু খরগোশ রয়েছে। আমার ইচ্ছা আছে যে আমি খরগোশ কিছু বাড়াবো, কারণ বর্তমানে খরগোশের চাহিদা প্রচুর। অনেকে শখ করে পুষতে চায়, নিতে চায়, আমার বাসায় আসে খরগোশ নিতে। তো আপনারাও চাইলে আমার কাছ থেকে খরগোশ নিতে পারেন। আমার কাছে বেশ কিছু বাচ্চা রয়েছে। আমার কাছে এখানে টোটাল রানিং খরগোশ, মানে যেগুলো বাচ্চা করছে এমন খরগোশ আছে পাঁচটা। পাঁচটার ভিতরে একটা ছেলে আর চারটা মেয়ে আছে। অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে খরগোশ কি একসাথে অনেকগুলো মেয়ে রাখা যায়? হ্যাঁ, অনেকগুলো খরগোশ রাখা যায় একসাথে, সমস্যা হয় না। অনেক সময় সমস্যা করে, কিন্তু সেটা স্বল্প কিছু সময়ের জন্য। পরে ওরা নিজেরাই সব ঠিকঠাক করে নেয়, আর কোনো ঝামেলা হয় না। তো আমার এখানে যে ছেলে খরগোশটা আছে, এইটা যখন আমি প্রথম ছাড়ছিলাম আমার এই খরগোশের ঘরে, তখন অন্যান্য খরগোশগুলো ওর উপরে আক্রমণ করে ওর কানের একটা সাইড থেকে ছিঁড়ে ফেলে। যেটা যদি আপনারা চান তাহলে আমি অন্য কোনো এক ভিডিওতে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খরগোশগুলো মনের আনন্দে ঘাস খাচ্ছে। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে খরগোশে আসলে কি খায়। তো আমি তাদেরকে প্রথমে বলবো যে খরগোশের প্রিয় খাদ্যের তালিকায় প্রথমে আছে ঘাস। সবুজ ঘাস, শাকসবজি, লতাপাতা খুব পছন্দ খরগোশের। আর আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি যে খরগোশে গাজর খাচ্ছে, তো এটা পুরোপুরিভাবে সঠিক নয়। খরগোশে গাজর খায় কিন্তু খুব কম। এর পাশাপাশি আপনারা যদি চান তাহলে খরগোশকে ভাত দিতে পারেন এবং আমাদের বাসায় প্রতিদিন যে তরকারি রান্না হয় সেই তরকারির যে ঝোল বলে ওইটা আপনারা দিতে পারেন ভাতের সাথে সুন্দর করে মাখিয়ে। কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে মাংস বা মাছ ভুল করেও খরগোশকে দিবেন না। হ্যাঁ, আপনি যদি দেন তাহলে খাবে, কিন্তু ওটা দিলে খরগোশ মাংসাশী হয়ে যায়, দেখা যাচ্ছে কোনো না কোনো এক সময় আপনাদেরকে আক্রমণ করে বসবে। আর যদি পারেন তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন শাকসবজি দেওয়ার, একটু ঘাস লতা পাতা দেওয়ার, তাহলে খরগোশের স্বাস্থ্যও ভালো থাকবে, ভালো বাচ্চা করবে, আর খরগোশগুলো সুন্দরভাবে থাকবে।
তো আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়েছে। আর যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।